বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। পবিত্র শুক্রবার দিন শত্রু জবান বন্ধ করা পরীক্ষিত আমল। এই পরীক্ষিত নকশা শত্রুর জবান বন্ধ করে দিতে পারবেন। জালিম শত্রুর অত্যাচারে টিকতে পারতেছেন না, এমনকি আপনার স্বামী যদি অত্যাচার করে ঘরে বসে তার মুখও বন্ধ করে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ পরীক্ষিত। আমি অন্য কোনো ভিডিওতে আবার কিভাবে বন্ধনটা মুখটা খুলবেন সেটা দিয়ে দেব। তবে কোনো মানুষের উপরে জুলুম করে কোনো মানুষের ক্ষতি করার জন্য এটা করবেন না, তাহলে কিন্তু আপনার তাৎক্ষণিক ক্ষতি হবে। আরেকটা জিনিস বলি, সেটা হলো এই কাজ করার আগে অবশ্যই শরীরটা বেঁধে নেবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, কথাগুলো শুনবেন। যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। যার ভালো লাগবে সে আমার ভিডিও দেখবেন, যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি আপনাদের ইচ্ছা লাগে, ভালো লাগে। প্রথম কথাটা হলো, আপনি যার জবান বন্ধ করবেন, যদি তার শরীরটা বন্ধ করা থাকে, যদি সে জানতা থাকে, সে যদি গুণী জ্ঞানী থাকে, তাহলে বুঝে শুনে করতে হবে, না হলে কিন্তু আপনার শরীর জবান বন্ধ হয়ে যাবে। এটা বুঝে শুনে করতে হবে, কোনো মানুষের ক্ষতি করার জন্য করা যাবে না। শুধু অত্যাচারী জালিমের শত্রু, আপনার শত্রু প্রতিদিন গালাগালি করে, অত্যাচার করে, মারপিট করে, আপনাকে দেখলেই ঝাড়ু মারে, গালাগালি করে, মা বাপ তুললে গালাগালি করে, যদি এরকম হয়ে থাকে তাহলে তার জবানটা বন্ধ করে দেবেন। সেজন্য আমার অনুমতি থাকবে, অবশ্যই অনুমতি নিয়ে করতে হবে, অনুমতি নিতে হবে, কমেন্ট করতে হবে, আপনার অনুমতি নিয়ে তারপর করতে হবে। টাকা দিতে হবে না, আমাকে পয়সা দিতে হবে না। তবে কাজটা করার আগে কিছু দান সদকা করবেন, দশ পাঁচ টাকা দান সদকা করবেন। আর যদি পারেন এতিম বা অসহায় মানুষেরই একবেলা খাওয়াবেন, এটুকুই, আর কোনো দাবি নেই। নিয়মটা ভালো করে শুনেন দয়া করে, তারপর আপনি কাজ করবেন ইনশাল্লাহ। এই নকশাটি লাল কাপড়ে, লাল শালু কাপড় কিনে নিয়ে আসবেন বাজার থেকে, লাল শালু কাপড়ে এটা অঙ্কন করবেন মেশকো জাফরান কালিদারা, মেশকো জাফরান অরিজিনাল কালিদারা গোলাপ জলের জল দিয়ে অবশ্যই নকশাটা অঙ্কন করতে হবে। দক্ষিণ দিকে মুখ করে বসে, পরনের কাপড়টা হবে কিন্তু কালো, এবং ঘিয়ের প্রদীপ ধূপকাঠি জ্বালাতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালাবেন, দক্ষিণ দিকে মুখ করে বসে গুরুমন্ত্র জপ করবেন।
গুরুমন্ত্র না থাকলে দুরূদ শরীফ পড়বেন, ছোট দুরূদ শরীফ আছে তা পড়বেন। তারপরে শরীরটা ভালো করে বন্ধ করবেন। আমার চ্যানেলে অনেকগুলো বন্ধ আছে, বন্ধ মন্ত্র দেওয়া আছে, তা দিয়ে করবেন। আর না হয় আতাল করছি তিন কুল দিয়া সূরা ইখলাস নাস ফালাক দিয়ে করবেন। তারপরে নকশাটা অঙ্কন করে নকশাটা অঙ্কন করে নকশার নিচে শত্রুর মা বাবার নাম, শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখে দিবেন, গোত্র বংশ লিখে দিবেন। তারপরে শ্মশানে যাবেন, শ্মশানে যাইয়া এটা জ্বালাবেন। এরকম সাতটা জ্বালাবেন, সাত দিন, সাত দিন সাতটা জ্বালাবেন। তবে অন্যায় কাজে কিন্তু এটা, এই আমলটা কিন্তু অন্যায় কাজে নিষেধ। কোনো মানুষের ক্ষতি করবেন, কোনো মানুষ ভালো আছে তার জবান বন্ধ করে দেবেন, মুনাফিকি করে জুলুম করবেন, তা কিন্তু আপনার ক্ষতি হবে। এটা কিন্তু বারবার বলছি আমি, আমার চ্যানেলকে কিন্তু কখনো আপনি দায় দিতে পারবেন না, কোনো রকমের আইনি ঝামেলায় ফেলতে পারবেন না। বুঝে শুনে করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত একটি নকশা, পরীক্ষিত আমল। নিয়মটা আবার বলছি, লাল কাপড়ে জাফরান কালি দ্বারা ধনিষ্ঠি নক্ষত্রে অঙ্কন করতে হবে। এটা নক্ষত্র দেখে কিন্তু পঞ্জিকা নক্ষত্র দেখে ধনিষ্ঠি নক্ষত্রে এই নকশাটা অঙ্কন করে শ্মশানে গিয়ে যেখানে লাশ দাহ করা হয় সেখানে বসে দক্ষিণ দিকে বসে তারপরে এটা জ্বালাবেন। আর আর নকশা লিখতে হবে দক্ষিণ দিকে মুখ করে বসে ঘিয়ের প্রদীপ, কালো কাপড় পরিধান করে ধূপকাঠি জ্বালাইয়া শরীরটা ভালো করে বন্ধন করে বাসায় বয়ে লিখলেন এবং শ্মশানে গিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসে তারপরে এটা পড়তে হবে। অবশ্যই ঘনিষ্ঠ নক্ষত্র দেখা পঞ্জিকায় তারপরে আপনি এই নকশাটা লিখবেন। আশা করি বুঝতে পারছেন। আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি। লাল কাপড়ে লাল কাপড়ে মেশকো জাফরান কালি দ্বারা ঘনিষ্ঠ নক্ষত্রে এই নকশাটা অঙ্কন করে নকশার নিচে শত্রুর মা বাবার নাম লিখে দিয়ে শ্মশানে গিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসে তারপর এটা জ্বালাবেন। এভাবে সাত দিন জ্বালাবেন। সাত দিনের ভিতরে ওই ব্যক্তির জবান বন্ধ হয়ে যাবে, কোনো রকমের কথা বলতে পারবে না। জালিম অত্যাচারী শত্রু ছাড়া এটা করবেন না। অনর্থক কোনো মানুষের উপরে করলে কিন্তু আপনার প্রচণ্ড ক্ষতি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অনুমতি নিয়ে তারপর কাজটা করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।